আপনি কি আসলেই বাংলাদেশে যে ভূমিকম্প হয় এর জন্য জামাতকে দায়ী বলে আপনি মনে করেন?
আমি তো মনে করি তারেক জিয়া এ পর্যন্ত যত কথা বলেছে, আমি একটা স্ট্যাটাস দিয়েছি উপরে ফেসবুকে, তারেক জিয়া বোধহয় অত্যন্ত আবেগপ্রবণ কথাটা বলেছে। এত বড় দলের নেতা, কারণ এটা কিন্তু ধর্মভীরু দেশ। এইখানে যদি বলেন যে আপনাদের এখানে কাজটা হয়েছে কারণ এই জামাত ইসলাম, নাম ধরে বলছে সে একটা দল, এদের কারণে এটা হয়েছে। তো জামাতের কারণে কি বাংলাদেশ সবচেয়ে ভূমিকম্প হবে? তো ভূমিকম্পের সাথে কি জামাতের সম্পর্ক? প্রাকৃতিক সম্পর্ক নাই, জিওগ্রাফিক সম্পর্ক নাই। এই যে কথাটা বলেছে, এটা বলে তারেক জিয়া তার যে অবস্থানটা ছিল, উনি কিন্তু রাজনীতিবিদ হচ্ছেন এখন। কোন রাজনীতিবিদ? লন্ডন থেকে বাংলাদেশে আসছেন, মানুষের সাথে মিশতেছেন, কথা বলতেছেন। এই কথা আদান প্রদানের ক্ষেত্রে কিন্তু ভাবের আদান ক্ষেত্রে আবেগ চলে আসে। কিন্তু অতি আবেগে যে কথাটা বলেছেন, এটা কিন্তু তার রাজনীতি সুলভ হয়নি। তার অবস্থান থেকে এই কথা বলা যায় না। তার কর্মীরা বলে ঠিক আছে, এইখানেই তার ভুলটা হয়েছে কিন্তু। এবং এখানে না, সে সব জায়গায় কিন্তু জামাত ইসলাম সম্পর্কে ওই কথাই বলতেছে, তারা লুণ্ঠন করছে, ধর্ষণ করছে, এই করছে, সেই করছে। এগুলি কিন্তু ৫৫ বছর আগের ঘটনা, বস্তা পচা, এগুলি খাবে না। এখনকার জামাতের কেউ কিন্তু এই কাজটা করেনি, তাদের জন্মই হয় নাই অনেকে। এখন যদি বলা হয় অতীতের কোনো পুরুষ তার দাদা এই কামটা করেছে, দাদা জন্য নাতির বিচার হবে নি? নাতি তো চেঞ্জ করতে চাচ্ছে। ইসলামটা যখন আসলো, দেখেন ইসলাম যখন আসলো তখন তো সবাই পৌত্তলিক ছিল, অথবা তারা খ্রিস্টান ছিল, অথবা তারা ইহুদি ছিল। প্রচারটা আনলো, এখন গ্রহণ করার পর কি আপনি বলবেন যে না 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 আপনি ইহুদি ছিলেন, খারাপ কাজ করছেন? না, তাতে পরিবর্তন আসবে না। লেখাপড়া করি কেন? জানার জন্য। লেখাপড়া করার পরে যদি বলেন চোরের বলা, ওর বাপে চোর ছিল, বলবেন না। এই জায়গাগুলি কিন্তু আরো আরো বহুত সুদূর প্রসারী দর্শন রাখা উচিত ছিল এখানে। আমি এখনো মনে করি তারেক জিয়ার ভাষণগুলি যেভাবে দিয়ে যাচ্ছে সে ভালো, মানুষের সাথে মিশতে কথা বলতেছে, আর্টিস্টিক ওয়েতে সে অনেক কিছু করতেছে, কিন্তু এই যে ভূমিকম্প, চরিত্র হনন, এগুলি বোধহয় বলে সে নিজেকে কিছুটা হলেও সে বিতর্কিত করে ফেলেছে। মানুষ কিন্তু তার মুখের কথা শুনতে চায় না এগুলি। বিশেষ করে প্রাকৃতিক দুর্যোগের সাথে জামাতের পতন হয়ে গেছে, এটা তো আমি মেনে নেবে না। এবং তার দলের লোক দেখেন, দলের ভিতরে কেউ কিন্তু তাকে এখন সুপরামর্শ দিচ্ছে না। Not a single man. তার আশপাশে যারা আছে তারা কিন্তু, যারা বয়োজ্যেষ্ঠ, তারা কিন্তু মুখে তুলু মেরে উঠু মেরে দিচ্ছে, চুপ, তারা কিছু বলবে না। অর্থাৎ হয় তারা বলবে না, না হয় তারা মনে করতেছে সেই সাহসটা তাদের নাই। এখন তারেক যে প্রয়োজন কিন্তু ওই না, লন্ডনে নিয়ে আসছে যাদেরকে, তারা না, তারা তো আছেই, তার চতুর্পাশে যারা আছে আমরা যা দেখতে পাচ্ছি বা শুনতে পাচ্ছি, এটা কিন্তু তার জন্য ঠিক না। তার সাথে কিন্তু ভারী মা থাকতে হবে, কিন্তু বয়স্ক নাই। তো এই জিনিসটাও দেখার ব্যাপার যে তারেক জিয়ার আশেপাশে কারা আছে এবং কেন তিনি হঠাৎ করে মূল স্রোত থেকে দূরে সরে গেলেন। একটা ট্র্যাক, তিনি কথা কম বলেন, যা বলেন সঠিক বলেন, এবং তিনি নতুন প্রজন্মের একটা হুঙ্কার। এই জিনিসটা কিন্তু বিতর্কিত হয়ে গেল।
উনি বুঝতেই পারেন নাই নতুন প্রজন্মের যারা ভোট দেয় নাই, যারা নতুন সৃষ্টি হয়েছে ১৫ বছরে, এই যে জেন জি যেটা বলেন, তাদের আবেগ, তাদের কথা, তাদের কি আছে? এরা সবকিছু শিক্ষিত, সব কিন্তু ইউনিভার্সিটি বেরোচ্ছে তারা, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্র। এই জেনারেশনের সাথে কি বলবেন আপনি? IT generation. মুহূর্তে যা বলবেন মোবাইল বের দেখে দেবেন এটি কোথাতে কি বলছেন। এই ক্ষেত্রে আমি মনে করি যে তার এই বক্তব্যটা তিনি সঠিক দেন। এই জন্য জামাত বলেছে, জামাতের সেক্রেটারি জেনারেল বলেছে যে নতুন ফতুয়া দিচ্ছে সে, অর্থাৎ তিনিও একজন ফতুয়া দিচ্ছেন। এই যে ফতুয়া দিচ্ছেন,
না, কিন্তু বিএনপি নেতারা বলতেছে যে এগুলো রাজনৈতিক বক্তব্য, সিরিয়াসলি নেওয়ার কিছু নাই।
এগুলি বিএনপি বলুক, আপনি বলবেন কেন? বিএনপি তো কত কথাই বলবে। আপনি কি বলতে পারেন ভূমিকম্প হয়েছে আমার জন্য, আপনার জন্য, দলের জন্য? বিএনপির এই যে চামচাগিরি করতেছে, এই চামচাগিরি বাদ দেন না কেন? তাদের ভিতরে যারা আছে সেন্সিবল, তো কথা বলা উচিত তো, যে না না এইভাবে কথা বলেন না। কারণ এই কথা তো ভোটার এইভাবে নিবে না। কেন বিএনপি বলবে যে কথা সব কথা বলতে পারবেন না তো? আপনি যদি একজনকে মাকে তুলে গালি দেন, বলবেন এটা রাজনীতির কারণে বলছি, হবে নাকি? এটা তো বিরাট অপবাদ। একটা দলকে বলতেছেন, ঠিক আছে বেহেশতের কথা বলা হয়েছে। এখন দেখেন কথা আছে, জামাত ইসলামের যে যারা বলেছে যে বেহেশতের টিকিট, এরা কারা? নিম্ন স্তরের লোকজন। ওই পার্টির, এটা কি জামাতের বক্তব্য? যখন তারেক যে জামাতকে হিট করবেন, উনি কিন্তু জামাতের আমিরের বক্তব্য নিয়ে নেবেন। কি বলছে সে? সে তো বলে নাই। কর্মীর বক্তব্য কি নেতার বক্তব্য হয়? হ্যাঁ বলেছে, আমিও শুনেছি বেহেশতের টিকিট হবে বলেছে একজন। ওগুলি বলছেন, তার স্তরটা কি? এটা কি জামাত এন্ডোর্স করছে? করে নাই। বিএনপির অনেক কথা কি তারা এন্ডোর্স করবে? করে নাই। 31 দফার কথা, 31 দফা সে ভুলে গেছে, সে বলে দিচ্ছে 31 দফা না, এন্ডোর্স করেনি তো। সুতরাং কর্মীদের কথা, মধ্যবিত্তের কথা, এগুলি যদি শীর্ষ নেতার মধ্যে আসে, সেখানে তো বিপদ, সেখানে তো পলিসি হয়ে যায় দলের জন্য। তখন দল অন্য নেতা যদি না বলে বিপদে পড়ে যাবে তো। যেমন ধরেন ইশরাক, ইশরাক কেন এই কথা বলতে গেল? জামাত কেন ইচ্ছা করলে 1 ঘন্টার মধ্যে বাগাই দিতে পারে। কোথায় বাগাবে?
ও হ্যাঁ, হ্যাঁ, এটা বলছে তো।
সে পারবে? পারবে? জামাত কি এত হালকা হয়ে গেছে? এই যে কথাটা বললো, কেন বললো? যে শীর্ষ নেতা কথা বলতেছে, সেও মনে করলো আমি একটা বলে দিই। এই কথা যে বলছে, নির্বাচন কমিটি যেটা আছে তারা দেখতেছে কে কি বলে, উচিত না সংযত করা, তোমরা এই লাইনে কথা বললো না, গাইডলাইন দেওয়া থাকে তো। বিএনপি কি সে গাইডলাইনটা আছে? এই যে বক্তৃতা দেওয়া প্রচার যে গাইডলাইনটা দেয় দল থেকে, এটা কে দেখতেছে? জামাত তো সব জায়গায় শৃঙ্খল, কিন্তু কে কোথায় কি বলবে, কোন লাইনে বলবে, কতটুকু বলতে পারবে, সীমারেখা থাকবে কিনা, বিএনপি তো সেটা নাই। বল গাইন যে যা খুশি তাই বলতেছে। শুধু কি তাই? দেখেন এই যে বল গাইন কথা আমি কেন বললাম আপনাকে, 92 জন বিদ্রোহী, 79টা হলো সিট, 79 এলাকায় 92টা বিদ্রোহী গ্রুপ, এটা কেমনে হলো?
বিএনপির।
জামাতের একজন হয়েছিল, একজন হয়েছিল, তাও কারণ ছিল কিন্তু।
জোটের এই জামাত যে জোটটা করছে এখানে দেখেন তো, this is call political party. দেখতেছেন না ওয়ার্স্ট বিশ্ব? আপনি নেতার কথা মানতেছেন না, তারেক জিয়ার কথা 92 জন মানে নাই, গ্রস মিস্টেক। তারেক জিয়ার কথা মানে নাই, আপনি কোথায় আছেন? বড় বড় কথা মানে নাই তো তারা, না মেনে ইলেকশন করতে, কারণ তারা মনে করতেছে তাদের প্রতি অবিচার করা হয়েছে। কিন্তু অবিচার যে করা হলো, এইখানেই প্রয়োজন ছিল শীর্ষ নেতা বলবে জাতীয় স্বার্থে যা কিছু করেছি মেনে নাও। তিনি কি তাদের সাথে বসেছিলেন? তিনি কি 100 নমিনেশন দেওয়ার পরে এই 300 জনকে ডেকেছিলেন তার অফিসে? আপনারা আসেন, আপনারা এই নিয়ে কথা বলবেন, এবং যারা বিদ্রোহ করছে তাদের ডেকেছিলেন? করেন না, না করেন। তিনি কি ডেকেছিলেন? তার দলে কি নিয়ম ছিল যে আপনারা যে নমিনেশন চাইলেন ঋণ খেলাপি হয়ে গেছেন আমাদেরকে জানাইছেন? বা তিনি কি বলেছিলেন দল থেকে ঋণ খেলাপি হওয়ার মতো আছে, যারা আছেন তাদেরকে বলা উচিত ছিল আপনারা সমস্ত ব্যাংক স্টেটমেন্ট জমা দেন, নমিনেশন হবে ব্যাংক স্টেটমেন্ট ভিত্তিতে। আচ্ছা, কেন জামাতে 4-5টা সিট বাদ গেল কেন? দায়ী কে? আমি দায়ী দেবো কিন্তু তারেক জিয়া, কারণ শীর্ষ নেতা সে কেন গাইড করতে পারলো না? কেন আজকে ঋণ খেলাপি হচ্ছে বিএনপি লোকজন জানতো না এটা? এই যে দেখেন কতগুলো জিনিস হলো আপনি সমালোচনা করবেন, কিন্তু এটা কিন্তু নিন্দা না, সমালোচনা করেন। জামাত বিএনপি ভুলগুলি করেছে তো। আজকে বিএনপির মতন দল, চরম জনপ্রিয় একটা দল, এই দলের ভিতরে 92 জন, 79টা সিটে, কোন সিটে ডাবল করে 3 জন হয়ে গেছে কিন্তু। তাহলে এইখানে যে নির্বাচনটা হয় সেখানে প্লাস পয়েন্ট তো জামাত ইসলাম ওই গ্রুপে দুজন ফাইট করবে, কিন্তু সে বেরিয়ে যাবে। তখন কি হবে? আপনাদের বহিষ্কার করছেন, সে বহিষ্কার মানছে? মানে তো নেই। এখন যদি সে বহিষ্কার না মানে যদি অন্যের সাথে হাত মিলিয়ে দেয়, আমি যেহেতু আসতে পারবো না, ওকে আসতে দেবো না। আপনি দেখেন বিএনপির সংসদ সদস্য যারা হতে চায় তাদের যে মানসিকতা, এই মানসিকতা নিয়ে আপনি রাষ্ট্র চালাবেন, ঐক্য আসবে সেখানে? না। আবার তারা যদি ভোট পেয়ে যায় অনেকে, তখন বিএনপি কি বলবে? হ্যাঁ চলে আসো আমার কাছে। এটা কি আদর্শ না? এটা এই ধরনের দিন চলে গেছে কিন্তু। এই যে টোপামুসির খেলা কিন্তু এখন আর চলবে না। এখন তারেক জিয়াকে প্রশ্ন করতে হবে যে আপনার নেতৃত্বে কেন 92 জন লোক বিদ্রোহ করলো? এই 92টা সিটে নিশ্চয়ই তার ফুটিং আছে, এই ফুটিং নিয়ে যদি ফাইট করে তারা আপনার ক্যান্ডিডেটের সাথে, সেই ক্ষেত্রে যদি তৃতীয় পক্ষ পাশ করে যান কি হবে? দৃশ্যমানটা কি? আপনি বলতেছেন, কি বলছেন আপনি? প্রতীকী সব, দলই সব, ব্যক্তি কিছু না। আরেকটা ভুল করছেন আপনি, ব্যক্তি কিছু, এই যে 92 দাঁড়াইছে না, সব ব্যক্তি।
এরা সব ব্যক্তি, এরা ব্যক্তি হিসেবে দাঁড়াইছে, দেখাই দিতেছে। তা আপনার কথা কিন্তু এখানেও কিন্তু মিথ্যা প্রমাণ হয়ে গেছে। আপনার দলের ভিতর ৯২ জন বলতেছে <clears throat> ব্যক্তি সব, দল করি আমরা নাই, আমরা দেখাই দেবো। এর মধ্যে যদি কেউ পাশ করে যায় মনে করে, তখন তো আরো খারাপ কথা হলো যে আপনার এই বক্তব্য ঠিক না। এই ক্ষেত্রেও কিন্তু তার কিছুটা অ্যালার্ট হচ্ছিল যে আমার তার মুখ থেকে যেটা আসবে সেটা দলের কথা তো, অন্য নেতার কথা না। <clears throat> এগুলো যদি মিলিয়ে দেখেন তাহলে দেখবেন ভুলভ্রান্তি হচ্ছে কিন্তু। একদিকে বিদেশের চাপ, একদিকে ইন্ডিয়ার তকমা লেগে গেছে পিছনে যে আপনার ভারতপন্থী, আবার বলা হচ্ছে আওয়ামী লীগের কথা বলা হয়েছে কি।